নমস্কার। আচ্ছা, আপনি কি নেগেটিভ পরিবারের মধ্যে বসে আছেন? বাইরের কেউ নয়, আপনার পরিবারের লোকগুলোই আপনার শত্রু হয়ে উঠেছে। যদি এমনটা হয়, বুঝুন, খুঁজুন, সাবধানে চলুন, সঙ্গে থাকুন। স্বস্তি বার্তার পর্বটা লাইক দিয়ে প্রত্যেকে সাবস্ক্রাইব বাটন করে সঙ্গে থাকুন। প্রথমেই বলি যে দেখবেন পদে পদে পরিবারের লোক আপনার সঙ্গে বিরোধিতা করছে। বিষয়টা মোটেও আনন্দের নয়, মোটেও সুখকর নয়। কেন এমনটা হচ্ছে বলুন তো? আপনি কি এমন ক্ষতি করেছেন তাদের যে বারবার তারা এমনটা করছে? সাবধান ভাই, সাবধান। একটি ভাইপো ছেলেটি এসে কাকুকে বলছে, কাকু পরীক্ষায় আমার রেজাল্ট দেখো, আমি পরীক্ষায় অঙ্কেতে ছিয়াশি পেয়েছি, দেখো কত ভালো নাম্বার হয়েছে, আমি এবারে পরীক্ষায় সেকেন্ড হয়েছি। কাকুর উত্তর রেজাল্টটা দেখে বলছে, ভালো, আমি এরকম অঙ্কেতে ছিয়াশি কেন নব্বই করে নাম্বার পেতাম, আর আমাদের সময় আমি তো ফার্স্ট হতাম। অর্থাৎ ভাইপোর থেকেও সে অনেক বেটার নিজেকে দেখিয়ে দিল। আসলে এই মানুষটি ভেতরে ভেতরে আপনাকে হিংসা করে, আপনাকে ঈর্ষা করে। দুই যা গল্প করছেন, একজন বলছেন, জানিস তো আমার মেয়ে যে ছেলেটার সঙ্গে প্রেম করে না, ছেলেটা খুব ভালো, আমরা ঠিক করেছি ওর সাথেই আমাদের মনার বিয়ে দেব। জায়ের মনের মধ্যে কুটিল সন্ধি। সে তার স্বামীকে বলছে, জানো তোমার ভাইজি একজনের সাথে প্রেম করছে, আমাদের বংশের মান সম্মান ডুবিয়ে দিচ্ছে, তুমি এক্ষুনি গিয়ে শাসন করে এসো, যাও গিয়ে তোমার ভাইকে বলো। এই হচ্ছে আমাদের মেন্টালিটি। অন্যের ভালো দেখতে পারে না। আজকে পরিবারের মধ্যে যদি এই মানুষগুলো থাকে, আপনার সামনে ডিপ্রেশন, টেনশন পদে পদে আসবে, আপনাকে কিন্তু হ্যান্ডেল করতে হবে। ভেঙে পড়লে হবে না। প্রত্যেকটা মানুষ যখনই ভেঙে পড়ে, আপনি যখন ভেঙে পড়বেন আপনার শত্রুরা তত বেশি করে শক্তি পাবে, তত বেশি করে তাদের মধ্যে বল সঞ্চয় হবে। এখন আপনি কি করবেন? আপনি কি তাদের শক্তি বাড়িয়ে দেবেন? মোটেও না। তাহলে ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত যেগুলো বলছি প্রত্যেকে প্রতিদিন অভ্যেস করুন। পরিবারের মধ্যেই যদি নেগেটিভ মানুষ থাকে, সবার কথা শুনুন, তারপর চিন্তা করুন আর নিজে করুন। পরিবারের মধ্যে নেগেটিভ মানুষ থাকলে সব সময় চেষ্টা করবেন যখন ঝগড়া, অশান্তি, তর্ক পরিহার করার। এরা উত্তেজিত করবে, খোঁচা দেওয়া কথা বলবে, আপনাকে নিয়ে রঙ্গরসিকতা করবে, মন খারাপ হবে জানি, তাদের সামনে নয়, তাদের সামনে মন খারাপ দেখাবেন না। মন খারাপ হলেও তাদের সামনে রঙ্গরসিকতা দেখালে তারা কিন্তু পেয়ে বসবে। তাই প্রত্যেককে বলবো যে একদম রঙ্গরসিকতা, তাদের তাদের রঙ্গরসিকতায় আপনি ফাঁদে পা দেবেন না, মন খারাপ একদম করবেন না। বাড়ির মধ্যে যদি শত্রু থাকে, সব কথা সবাইকে বলবেন না, পেটে কথা রাখুন।
বাড়ির মধ্যে যদি এইরকম নেগেটিভ ভাইব্রেশন যুক্ত মানুষ আছে, কোনো কাজ সফল না হওয়া পর্যন্ত সেই কাজের প্ল্যান কাউকে বলবেন না। আপনি কি করতে চলেছেন, কি করতে চাইছেন বলার দরকার নেই, এইভাবে চলুন। আর প্রতিটা মুহূর্তে কাছের মানুষদেরকে বোঝাবেন, পরিবারের সবাই তো আপনার শত্রু নয়, যারা আপনার পক্ষে আছে তাদেরকে বোঝাবেন জীবন আপনার, আনন্দে থাকলেও আপনি থাকবেন, ভালো থাকলে আপনি থাকবেন। তাই এইভাবেই নিজেকে একটু বুঝে বুঝে চললে জীবনে সফল হতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বের, সঙ্গে থাকুন।